শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। বসে আমিও ভালো আছি। সকাল সকাল দেখো আমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, আর আমি তো সেই 5টা পরে, মানে 5:30 অ্যালার্ম দেওয়া থাকে, 5:30 ঘুমটা ভেঙেছে। বিছানা ছেড়ে উঠতে উঠতে 8:36 37 হয়ে গেছে। উঠতে ইচ্ছা আর করে না। যেমন তোমাদের দাদাভাইকে আজকে 6:20 না 25-এ ডেকে দিয়ে গেছি, আমি তো ওদিকে কিচেনে কাজ করছি, এসে দেখছি 6:40 হয়ে গেছে, শুয়ে আছি। তারপরে লাফ দিয়ে উঠে গেছি, বাস দেরি হয়ে গেছে। মানে কি গাছে একটু তাও মানে একটু জল দিয়ে যাই, আমি আবার পরে একটু সার ইয়ে দিতে হবে, সাইডগুলো দিতে পারি, দেরি হয়ে গেছে আর কী করবো। তারপর তো নিজের টুকটাক কাজ টাজ থাকে, তাও তো বলছে আমি ব্যায়াম করতে পারছি না, কিছু নয় ঠান্ডাটায়। আমি ভাবছি এখন ঠান্ডা টপ হয়নি, আজকে তবু একটা ব্ল্যাঙ্কেট বার করেছি, মোটামুটি সে খুব মোটাটা বার করি, ওটা ঘেমে যাবো, তাই মানে ওটা গরম লাগবে, উপরে রোদে দিয়ে এসেছি সকালবেলা। আর এই এখন একটু চা নিয়ে বারান্দায় দাঁড়িয়েছিলাম। দেখো এখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা, আমার পাটা খুব গরম লাগে, আমার এখন এই নাইটিটা খুলতে হবে, এত গরম লাগছে। তখন সকালে ঠান্ডা লাগছিলো একটু হালকা হালকা, তখন কাজ করছিলাম। তারপরে সকালে উঠে ঠাকুর, আজকে যেন 10-11টার মতো জবা ফুল পেয়েছি। আর অন্ধকার যখন ফুল তুলছি, এই বাবা তোমাদের দাদাভাই বকা দেয়, এত অন্ধকারে যাওয়ার আর পরে আমার সময় হবে না। টগর ফুলটা এখন ফোটে না, দুই একটা ফুটেছে, ওটাই দরকার ছিল। আমি আবার জবা গাছটাকে বলছি কালকে তো মঙ্গলবার, কালকে তো ফুটতে পারতি। যাই হোক আজকে ফুটে গেছে, কালকে মনে হয় দুটো তিনটে দিন যাই না কটা ফুটবে, অন্ধকারে দেখতে পাচ্ছি না তো কটা কড়ি আছে, পরে গিয়ে দেখবো ফুল গেল ফুল বেশ। যাই হোক এখন ফুল টুল রেখেছি, ঠাকুর ঘরে রেখে এসেছি। এবার চা এখন তোমার দাদাই বেরিয়ে গেলে একটু চা নিয়ে একটু দাঁড়িয়ে ছিল, জোয়ান ধুয়ে রোদে দিয়েছি ওখানটা, ওখানটা দাঁড়িয়ে চাটাই খাচ্ছিলাম। আনলাম না ফোনটা একটু চালু করে তোমাদের সঙ্গে কথা বলি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
অনেক দিন দেখো এই সমস্ত কাজগুলো যেন করতে পারিনি, শরীরটা তো খুব একটা ভালো ছিল না, আর মাঝে মাঝে এখন একটু শরীরটা খারাপ হচ্ছে, আর কী করা যাবে বলো। এই যে দেখো যে একটু সুস্থ হতে না হতেই শুরু করে দিলাম। তোমাদের দাদাভাই যেই বেরিয়ে গেল, ও থাকলে তো খুব একটা এগুলো করতে পারি না, আর হয়ও না। আমি কী বলতো, একটু ঘর ফাঁকা থাকলে এগুলো করতে আমার সুবিধা। মেয়ে মেয়ের মতো কালকে এক্সাম আছে, ওর ঘরে পড়ছে, আমি এই ফাঁকে এই কাজগুলো সেরে নিচ্ছি। এই যে ফুল মুছতে গেলেই ফ্লাওয়ার ভাসগুলো দেখো ঠিক দুটো ফ্লাওয়ার খুলে গেল, এবার এগুলোকে ঠিকঠাক করতে হবে। আর আমার তো আগে তো আরও অনেক ছিল, এখনও আমার নতুন কেনা আছে কিছু ঝাড়, ওগুলো ভেতরে রাখা আছে খাটের বক্সের ভিতরে। যতটা সম্ভব এদিক ওদিক দিয়েছি, কারণ ভীষণ ধুলো পড়ে তো, সে পরিষ্কার আমাকেই করতে হয় সব। আর দেখো ড্রেসিং টেবিলটা তো কী বলবো, এখন তো একটু শীতকাল তো পাউডার টাউডারগুলো পড়ছে না, না তোমাদের দাদাভাই অফিস যাওয়ার সময় পাউডার টাউডার দেয় তো, গরমের সময় তো একটু দিতেই হয়, আর গলায় টলায় দেয়। আর এখানে ঝুরঝুরো পড়ে যায়, আমার কি রাগ ধরে, বললে পরে বলবে ঠিক আছে তাহলে আমি পাউডার দেওয়া বন্ধ করে দেবো, মানে কি বলবো আর বলা তো কিছু যাবে না, তারা আসলে তাড়াহুড়োর সময় থাকে, ওই জন্য এখন তোমাদের বলছি দেখো আমার গোছানো হয়ে গেছে।
ওই জন্য শীতকালে একটু কম হয় এগুলো। আর একটু আলতো আলতো ধুলো যেগুলো পড়ে সেগুলো একটু মুছে দিচ্ছি। এই আলমারি টালমারিগুলো একটু ভালো করে, খাটটাটও মোছা হয়ে গেছে জানো তো। সব সময় তো আর সব কিছু তো ভিডিও করে দেখাতে পারছি না, ফোন টোন রাখারও অসুবিধা হয়, আর আমাকেই তো সব কিছু একা একাই করতে হয়, তো বুঝতেই পারছো। এবার দেখো ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, ওদিকটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দা টারান্দা ডাইনিংয়ের এখানটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দিয়ে এই আজকে আর মুছবো, এখন মুছবো না, বেলাতে মুছবো, কারণ দেরি হয়ে গেছে। ওই যে ওই কাজগুলো করতে গেছি তো। আর এই শীতকালে না আমার একটু বেলাতেই মোছা হয়ে যাবে, কারণ শীতকালে টাইমটা যে কোথা থেকে চলে যায়, কী করে যে একই সময় ঘুম থেকে উঠি তাও না কুলোতে পারি না জানো টাইমে। কী বলবো বন্ধুরা তোমাদেরকে, একা রাতে এত কাজ করে আর সামলানো যায় না। তারপর দেখো মেয়ে বাড়িতে আছে, ওকে তো তাড়াতাড়ি টিফিনটা দিতে হবে, এই জন্য তাড়াতাড়ি যে কালকে ময়াম দেওয়া ছিল, কালকে তো লুচি করেছিলাম, আজকে দেখো 3 কোনা পরোটা ভাজলাম, তরকারি। আর মেয়েকে যেই বললাম কি তুই ভাত দিয়ে তরকারি দিয়ে দিত, বলছে হ্যাঁ দাও তাহলে। যেই শুনলো পরোটা বলছে না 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 পরোটা করলে আর আমাকে দেবে না। আর একটা এই যে একটু নলেন গুড়ের একটা সন্দেশ দিয়ে দিলাম, এটা এখন মেয়ে খাচ্ছে, আমিও একটা কিছু বসিয়ে তারপর খেয়ে নেবো। এই যে দেখো ফুলকপি একটু আজকে ভাজা মতো করব, কারণ ফ্রিজে না মা কিছুটা চিকেনও রয়েছে, ওই জন্য কোনো তরকারি টরকারির দিকে যাবো না। তো সকাল তরকারি যাবো না বলতে সকালে তো তরকারি একটা হয়েছে সেটাও রয়েছে, ওটা না রাতের দিকে খেয়ে নেবো। আর এখন একটু ওই ফুলকপি আলু পাতলা পাতলা করে আলু কেটে দিয়েছি, ছোটো ছোটো ফুলকপি, একটু মটরশুঁটি আর একটা কাঁচা লঙ্কা, নুন হলুদ, ভীষণ ভালো লাগে জানো তো, ভাজা ভাজা টাইপের। এটা ঢাকা দিয়ে দেবো, আমি ওই ফাঁকে জানো তো টিফিনটাও করে নিয়েছি। আর এই যে দেখো হয়ে গেছে, একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিচ্ছি। ভীষণ গরম ভাতে না এটা খেতে না এত ভালো লাগে, ডালের সাথেও ভালো লাগে। আর সবসময় তো তরকারি টরকারি এত ভালো লাগে না, এটা কোনো ঝামেলাও নেই, তাড়াতাড়ি হয়ে যাবে বেশ। এবার দেখো যেটা মেন কোর্স আমাদের, বলি না মাছ, মাছ ছাড়া তো তোমাদের দাদাভাই একদমই খুব একটা মানে খেতে পারে না, আগে তো একদমই পারতো না, এখন তবু তো আমি বৃহস্পতিবার নিরামিষ টিরামিষ করি, বা কোনো উপলক্ষ হিসেবেও করতে হয়। আগে তো আমার শাশুড়ি বলতে বলতে বাবা আমার ছোটো ছেলে তো মানে নিরামিষ খেতেই জানে না। আসলে কী বলো তো, যে যেরমভাবে অভ্যেস করাবে সেরকম করে এখন তো খাচ্ছে, মানে তাকে করে দিতে হবে, বলতেও হবে যে খেতে হবে। যাই হোক আর কি বলবো। এবার দেখো মাছ ভাজা হয়ে গেছে, তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি আর বাটা মাছ। তোমাদের দাদাভাই আবার তেলাপিয়া মাছ খায় না, মানে তিনজনের মানুষ এই খায় না তো ওই খায় না, কি বলবো। আমি তবু অনেকটা কিছু খাই, আমি মাঝে, আর আমার মেয়ে যেটা খায় না সেটা কাটার জন্য খায় না, কি ওকে না আমি তবু অনেক মাছ শিখিয়েছি বলে খাওয়া, আমি খেতে পারি জানেন, নাহলে না আমি আগে অনেক মাছ এখানে আসার পর খেতে পারিনি, কারণ আমার শ্বশুরবাড়িতে ভীষণ গোনাগুনতি মাছ খায় এরা। যাই হোক এবার দেখো ঝোলটা করি না, একদম শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোলটা। দেখো বন্ধুরা একটুকু রেড চিলি শুকনো লঙ্কা কিচ্ছু দিইনি, জাস্ট অল্প একটু টমেটো দিয়েছি, এই যে বড়ি ভেজে দিয়েছি, মাছ দিয়েছি আর কাঁচা লঙ্কার রান্না। কালারটা দেখো কত সুন্দর এসছে, আর খেতেও এত ভালো হয়েছে। মূলো, কচি মূলো যেন পাতলা পাতলা করে কেটে দিয়েছে, আমার মেয়ে ভেবেছে পেঁপে, কী সুন্দর খেয়ে নিয়েছে, কী বলবো আর।
চলো আজকে তারপরে দেখো এই যে চিকেনটা ছিল, চিকেনটার মধ্যে না আরেকটু টমেটো সস টস দিয়ে একটু করে নিলাম, কষিয়ে নিলাম, আরও বেশি ভালো লাগবে খেতে। এবার দেখো এই যে রান্না বান্না তো করলাম, এবার এইদিকে এখনও ঘরটার মোছা বাকি রয়েছে, কত কাজ আসতে আসতে মানে দেখে এসেছি বাবা কতগুলো বাসন রয়েছে, কতবার মাজলাম তাও কি বাসন শেষ হচ্ছে না, কিছু করার নেই। এই যে কড়াটা মেজে নিচ্ছি, কড়াটাই তো মেন। তবু আজকে এখানে অনেক কম বাসন আছে, আমার তিনবার মাজলে ওই যে ঠিক হয়ে যায়। মাঝখানে আমি টিফিন খাওয়ার পর সব বাসন টাসন ধুয়ে রেখেছি টিফিন, তার আগে তো তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি, তখন একবার ধুলাম। চলো বন্ধুরা, ভিডিওর মাঝে বন্ধুদেরকে বলছি, যারা এতক্ষণ ধরে আমার ধৈর্য ধরে আমার ভিডিও দেখছো তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা ভিডিও দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো কি বলবো, তাদের তো আরও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা এখনও ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ প্লিজ তাদের কাছে একটু অনুরোধ করে বলছি, তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো তাহলে আমারও তো ভালো লাগবে বলো, একটু যদি চ্যানেলে ইমপ্রুভ হয় তাহলে আমারও তো নতুন নতুন ভিডিও ছাড়তে খুব ভালো লাগবে বলো। কিন্তু কী করবো বলো, তোমরা তো কেউ করছো না, কেউ করে না দয়া করে কোন নাম্বারটা লিখবে না, তাহলে সঙ্গে সঙ্গে কেটে দিচ্ছে। এই দেখো পরশু দিনকে আমার কতগুলো সাবস্ক্রাইবার কেটে গেল, আর দুদিন হয়ে তিন দিন হয়ে গেল, একটা কিচ্ছু হলো না। কী আর করবো বলো, এত বছর ধরে খেটে যাচ্ছি। এই যে মেয়ের সাথে একটু কথা বলছিলাম, ওই পাশে বিয়ে হচ্ছে তো, ওই দিক দিয়ে এত বাজনার আওয়াজ আসছে, ও স্নান করে ওখানে পড়তে বসবে, ওই জন্যই বলছি যে কী পরবো। আমাকে বলছে কী পরবো, এই তো আওয়াজ, এই আওয়াজটা কি বন্ধ হবে না? যে না চলবে, এখন জল টল ভরতে যাচ্ছে অনেকটা দূরে, কিন্তু ওই আমাদের ওই সামনের রাস্তা দিয়ে যাচ্ছে, তো ওই জন্য আওয়াজটা শোনা যাচ্ছে। ওই গঙ্গায় যেতে হলে ওই রাস্তাটা দিয়ে যেতে হবে। যাই হোক, এবার দেখো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেল। দেখো
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে দেখো 12খানা জবা পেয়েছি, একটা রেখে দিয়েছি, ওই তুলসী গাছে দেবো, তুলসী গাছের ওখানে তুলসীতলায় দেবো। দেখো এই যে সোমবার বাবার বার, আর কালকে মঙ্গলবার, তো কালকে দেখলাম নিচে, আমি তো সামনে দেখলাম 4টে না 5টা করেই দেখলাম। আজকে তো আমি ফুল তুলতে গিয়ে অবাক হয়ে গেছি। তখন ফুলগুলো ছোটো ছোটো থাকে, এখন তাও বেশ একটু বড় বড় তবু হয়েছে। মানে এই শীতকালে কিন্তু এরকম জবা ফোটে না, এবারই ফুটছে। এই দেখো পুজো টুজো দিয়ে নেবে, কিছু জামা কাপড় নিয়ে আসলাম, আবার কম্বলটাকে দিয়েছিলাম ছাদে, সেটাও নিয়ে আসলাম। লাগবে না আজকে, যা গরম, জানি না এখন রাতে ঠান্ডা লাগবে কিনা, হালকা গরম করছে খুব, প্রচণ্ড রোদের তেজ আজকে। এই যে সব সাজিয়ে গুজিয়ে নিয়ে মা মেয়ে খেতে বসে গেলাম। গরম ভাতে কিন্তু এই ফুলকপি আলু মটরশুঁটি ভাজাটা কিন্তু দারুণ লাগে খেতে। চলো খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে ছাদে চলে আসলাম। কিছু জামা কাপড় নিয়ে গেছি, ব্ল্যাঙ্কেট একটা দিয়েছিলাম ওটাও নিয়ে গেছি। ওই দেখো সূর্যের তেজ দেখো, 3টে বাজে।
এগুলো এখন সব শুকিয়ে গেছে, এদিকেও সব শুকিয়ে গেছে, ওদিকেও আছে, সব তুলবো, তুলে 5-10 মিনিট একটু হাঁটবো। এদের কাছে একটু আসলাম আজকে সকাল থেকে, আমার আসা হয়, ও আমার তো আসা হয়েছে, আমি তো এত তাড়াহুড়ো কাজ করেছি দুপুরবেলা, গাছগুলো ওদিকে একটু ঠিক করেছি, মাটিগুলো চলো দেখাবো। আর এদের দেখো, এই দেখো হলুদ গোলাপটা ফোনে না হালকা কালার আছে, কিন্তু ডিপ মানে একদম ডিমের কুসুমের যে কালারটা থাকে না, সেইটা খুব সুন্দর। এই দেখো, এই দেখো, এই যে এবার বুঝতে পারছো তো, রোদ পড়ছে বলে ওরকম লাগছে। এই যে হাত দিলাম, এত সুন্দর। এখানে দেখো 5টা গোলাপ একসঙ্গে, ওইদিকে ফুটেছে, ওইদিকে সব ফুটে গেল গোলাপ। আমি তোমাদের দাদাকে কালকে বলছি সব গোলাপ আমার ফুটে গেল। এখানেও 3টে ফুটবে ছোট। এবারে এই গাছটায় ফুটবে, এটা লাইট গোলাপি বড় বেশ সাইজের হয়। কিন্তু ওই গাছটা না বেশিরভাগ একটা ডালে খালি 7 পাতা হচ্ছে, 7 পাতার ডালে না একদম ফুল হয় না। আর বছরও প্রচুর গোলাপ হয়েছিল। এই দেখো, ওই যে একবার শনিবার দিন দুটো বড়, একটু বড় বড় সাইজের গাছগুলো বললো না কি নিয়ে এসছো, দেখো ফুল ফুটছে, ধরে গেছিলো গাছটা, মানে তখন কিন্তু গাছে কড়ি ছিল না। আর এরা তো মানে সাইডের জন্য এ তো আরও, নাহলে আরও বড় হতো। দেখো এমন, আমি তাই বলছি তুই আরেকটু সাইড দিয়ে হতে পারলি না, সবগুলো তাই, সব কটাতে দেখ। আজকে আবার হলুদ জবা ফুটেছে, বেলও ফুটেছে, দেখো বেল ফুল, অসময়ের বেল ফুল। এই যে আজকে সব গাছের মাটিগুলো দেখো খুঁড়ে খুঁড়ে সব টবে দিয়ে গেছি। সময় হাতে পাই না, যেটুকুনি পাই একটু সারও দিয়ে গেছি। এরাও ফুটবে সব, বাসন্তী কালার সবই কড়ি এসে গেছে। এই যে এখানেও এগুলো আগের বছরের চন্দ্রমল্লিকা হয়েছে। খাওয়া দাওয়া করে তখন তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মাটিগুলো এই যে সব খুঁড়ে দিয়ে গেছি, নাহলে তো জলগুলো সব ই হয়ে যাচ্ছে। জল দিতে দিতে না গাছের মাটিগুলো পুরো প্লেন হয়ে যায়, না খুললে হয় না। গাছের পিছনে প্রচুর খাটনি আছে, এখন আর অত সময়ও পাচ্ছি না, নিজেরও শরীর ভালো না, তার মধ্যে যতটুকু পাই। চলো আমি 10 মিনিট হাঁটি, হেঁটে জামা কাপড় তুলে নিয়ে চলে যাবো, একটু শোবো। সন্ধে হতেই চলে আসলাম তোমাদের সামনে বন্ধুরা। এই যে এখন কটা বাজে জানো? 6:10 হয়েছে। এটা ফার্স্ট আছে, একটু সন্ধে টন্ধে সবই তো দেওয়া হয়ে গেছে। আর দুপুরবেলা একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম হয়নি। যাই হোক, ওই যে জল ভরতে হবে, তখন তো জলটা বেশিক্ষণ থাকে না, তো জলটা ভরা থাকে, ওই জন্য আরও মানে ই হয় না, ইচ্ছে করে আর ঘুমোতে পারতো। ওই যে মোবাইল আছে সাথে, তার সব ব্লগগুলো একটু দেখলাম কয়েকটা, দেখে একটু ঘুম পাচ্ছিলো, তার আর ঘুম হয়নি। যাই হোক, তবু তো একটু শুলেই হবে, ঘুম না ঘুম একটু শুলেই হয়, দুপুরবেলা একটু শুলেও মানে ঠিক আছে শুয়ে।
ছাদ থেকে যে তখন তোমাদের দেখালাম, তারপরে তো একটু হাঁটলাম ছাদে, হেঁটে জামা কাপড় নিয়ে এসে একটু সব গোছানো মানে গুছিয়ে টুছিয়ে রাখলাম, সবই শুকিয়ে গেছে। প্রচণ্ড রোদ তো, ওই জন্য দেখো এখন না ঠান্ডা লাগছে না, ঘরের মধ্যে কোনো ঠান্ডা নেই, বাইরে গেলে হয়তো ঠান্ডা, মানে বাইরে হালকা হালকা ঠান্ডা আছে। আর ঠিক ঠান্ডাটা লাগবে তো কখন বলো তো, ঠিক আমি যখন কিচেনে যাবো রাত্রিবেলা, ঠিক তখনই 8টার পরে 7টা, তখন হালকা হালকা ঠান্ডা লাগবে, তখন আবার গায়ে দিতে হবে। এখন মনেই হচ্ছে না, এখন ঘরে বেডরুমে তো আরও গরম লাগছে, দরজা টরজা সব বন্ধ, তবু ধরো এখানটা একটু ডাইনিং টাইনিং যে পর্দা টর্দা সব দেওয়াই আছে জানলা বন্ধ করে। এই যে এখন আজকে একটু লিকার চা করলাম আর একটু বেকারি বিস্কুট নিয়ে যে এখন একটু চাটা খাবো, আর একটু পরে মেয়েকে একটু টিফিন দেবো, আমিও মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো, নিমকি টিমকি আছে মুড়ি টুড়ি দিয়ে কিছু দিয়ে খাবো। চলো তাহলে আজকে ভিডিওটা এত পর্যন্তই, চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো। আর আমার আর সাবস্ক্রাইবের কথা কি বলবো বলো বন্ধুরা, এই যে আজকেও দেখলাম কীভাবে সাবস্ক্রাইবগুলো কেটে গেছে, এই চোখের সামনে দেখলাম মানে কেটে গেল, কি বলবো আর। সকালে ঘুম থেকে উঠে যখন মোবাইলটা কী কারণে খুলেছিলাম তখন দেখলাম চা খেতে খেতে দেখছি সাবস্ক্রাইব কেটে গেছে, আবার দুপুরবেলা যে শুয়েছিলাম না তখন দেখছি কেটে যাচ্ছে। আমি আর বলছি যা কাট, কত পারবি কেটে যা। চলো আসি তাহলে, টাটা।